একটি সময় ছিল যখন মানুষ মুখস্থ করত বিশাল বিশাল কিতাব, বছরের পর বছর মনে রাখত হাদিস, ইতিহাস, ঘটনা। অথচ আজ আমরা কিছুক্ষণ আগের কথাও ভুলে যাই। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি একবার দশজন মুহাদ্দিস থেকে একশোটি হাদিস এলোমেলোভাবে শুনে সেটিকে তৎক্ষণাৎ সঠিকভাবে সাজিয়ে দেন। ঘটনাটি অবাক করেছিল হাজারো আলেমকে। তার স্মৃতিশক্তি এত তীক্ষ্ণ ছিল যে তিনি এক বসাতে পনেরো হাজার হাদিস মুখস্থ করেছিলেন। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি যখন হাদিস শুনতাম তখন তা এত গভীরভাবে মনে রাখতাম যে মনে হতো সেই ঘটনা আমি নিজ চোখে দেখেছি। আর ImamAbuHanifa রহমতুল্লাহি আলাইহির গভীর স্মৃতিশক্তির কথা তো আমরা সবাই জানি। তিনি একবার কিছু শুনলে বা পাঠ করলে আর কখনোই ভুলতেন না। তারা কিভাবে এত গভীর স্মৃতিশক্তির অধিকারী ছিলেন? ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি কখনো গুনাহ করে দেখিনি যেন আমার স্মৃতিশক্তি না দুর্বল হয়ে যায়। ImamShafi রহমতুল্লাহি আলাইহির একটি ঘটনা কথিত আছে। তিনি ছিলেন অত্যন্ত প্রখর স্মৃতিশক্তির অধিকারী। তিনি একদিন হঠাৎ রাস্তায় চলতে যেয়ে দুর্ঘটনাবশত এক নারীর পায়ের গোড়ালি চোখে পড়ে যায়। এরপর থেকে তিনি অনুভব করেন তার হিফজ ও স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে। তিনি তার শিক্ষক ওয়াকি ইবনে জাররা রহমতুল্লাহি আলাইহির কাছে এই বিষয় জানালে তিনি বলেন, আমি তোমাকে পাপ থেকে দূরে থাকতে বলেছিলাম, কারণ Ilm একটি নূর, আর আল্লাহর নূর পাপীদের দেয়া হয় না। অর্থাৎ তাদের স্মৃতিশক্তি শুধুই স্বাভাবিক ক্ষমতা ছিল না, বরং Taqwa, গুনাহ থেকে দূরে থাকা, ইবাদতের বরকত ও আল্লাহর অনুগ্রহের ফল ছিল। আজ মানুষ হাজারো অপ্রয়োজনীয় তথ্যে ডুবে আছে। ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়া, অশ্লীল কন্টেন্টে সময় ব্যয় করে। এসবই আমাদের মন ও মস্তিষ্ককে বিভ্রান্ত করে দিচ্ছে। স্মৃতিশক্তি শুধু মস্তিষ্কের নয়, রুহানি ব্যাপারও। গুনাহে লিপ্ত থাকা, আল্লাহর জিকির থেকে গাফিল থাকা, দুনিয়ার প্রতি অতিমাত্রায় আসক্তির কারণেই হয়তোবা আমাদের স্মৃতিশক্তি দিন দিন হ্রাস পাচ্ছে।